সুপ্রভাত। গলাটা আজকে ঠিক নেই, আজ কয়েকদিন ধরে ভুগছি, তবুও সকালবেলা তোমাদের কাছে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে আমরা শুরু করব পঞ্চম সেমিস্টার বাংলা অনার্সের সাজেশান। সেই সাজেশান প্রকাশ করার আগে একটা কথা বলে রেখে দিই, রবীন্দ্রনাথকে সামনে রেখে আমরা আজকের ভিডিওটা শুরু করব। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশির রেখা ধরে। বাইরে টুপটুপ করে শিশির পড়ছে ঘাসের আগায়, আর শিশিরের সেই পথ মাড়িয়ে আমরা এসেছি পঞ্চম সেমিস্টার বাংলা অনার্সের CBCSE। আজকে সেই সাজেশান প্রকাশ করব। আজকে আমরা যে সাজেশানটা প্রকাশ করব CC 11 West Bengal state ইউনিভার্সিটির CC 11। আর সেই সিলেবাস প্রকাশ করার আগে একটা কথা বলে রেখে দিই, আমাদের new study centre at New Barrackpore, সেখানে তোমাদের কোনো সমস্যা থাকলে নির্দ্বিধায় আসতে পারো। তো একক 1 CC 11-এর একক 1 আমাদের আছে যে উপন্যাসটা পড়তে হবে রাজসিংহ। 2024 সালের জন্যে যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ সেটা আমরা আজকে আলোচনা করে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন যেটা আসবে, এই প্রথম আমি ঐতিহাসিক উপন্যাস লিখিলাম। এই প্রথম ঐতিহাসিক উপন্যাস লিখিলাম, এটা বলছেন কে? বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্রের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজসিংহ উপন্যাসটি ঐতিহাসিক কিনা আলোচনা করে দেখাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর, একের অথবা দিয়ে যে প্রশ্নটা আসবে, উপন্যাসের পরিসমাপ্তিতে অসমাপ্তির ভাবব্যঞ্জনা নিয়ে উপস্থিত হয়েছে জীবন্নেশা, আলোচনা করো। আবার বলছি, উপন্যাসের পরিসমাপ্তির মুহূর্তে অসমাপ্তির ভাবব্যঞ্জনা নিয়ে উপস্থিত হয়েছেন জীবন্নেশা, আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা দেবে, আমরা এই প্রশ্ন থেকে তিনটে প্রশ্ন দেব, তিনটে থেকে দুটো আসবে আসবে আসবেই। নায়ক চরিত্র হিসাবে রাজসিংহা নামটি একমাত্র গ্রহণযোগ্য নায়ক চরিত্র হিসাবে রাজসিংহ নামটি একমাত্র গ্রহণযোগ্য, আলোচনা করো। তাহলে ১ নম্বর প্রশ্ন বললাম, রাজসিংহ উপন্যাসটি ঐতিহাসিক উপন্যাস কিনা আলোচনা করো। ২ নম্বর বললাম আমরা, উপন্যাসের পরিসমাপ্তিতে এক অসমাপ্তির ভাবব্যঞ্জনা নিয়ে উপস্থিত হয়েছে জীবন্নেশা, আলোচনা করো। আর যে প্রশ্নটা দেখে যাবে সেটি হলো, রাজসিংহ উপন্যাসে রাজসিংহ নামটি একমাত্র নায়ক হিসেবে গ্রহণযোগ্য কিনা আলোচনা করো। একক দুই, একক দুইয়ের আসার আগে বলি, পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী, আমরা কলেজের নাম বলে দিতে পারি, আমরা সেই কলেজের ছাত্রছাত্রীরা আমাদের কাছে বারবার তারা কাকুতি মিনতি আবেদন করে, স্যার আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমাদের কলেজের সিলেবাস শেষ হয়নি, আমরা জানি না, এই প্রশ্ন উত্তরটা দিন। এইরকম যদি কোনো রকমভাবে সমস্যা হয়, শহর কলকাতা এবং বারাসাত ওরিয়েন্টেড যে জায়গা কলেজগুলো আছে, সেই কলেজ ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় আমাদের নিউ ব্যারাকপুর যে স্টাডি সেন্টার হয়েছে শেষের কবিতা, সেখানে তোমরা আসতে পারো। আমরা স্ক্রিনে ফোন নম্বরটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। একক দুই, একক দুইয়ে আমরা পড়ব পথের দাবী। পথের দাবী উপন্যাসটি আমরা এখানে আলোচনা করে দিচ্ছি। যে প্রশ্নটা 2024 সালে অতি গুরুত্বপূর্ণ, রাজনৈতিক উপন্যাস হিসাবে পথের দাবী উপন্যাসটির সার্থকতা বিচার করো। রাজনৈতিক উপন্যাস হিসেবে পথের দাবী উপন্যাসটির সার্থকতা বিচার করো। দ্বিতীয় যে প্রশ্নটা অথবা দিয়ে আসবে, পথের দাবী উপন্যাসে অপূর্ব চরিত্রটি এক বিশেষ তাৎপর্য বহন করে উপস্থিত হয়েছে, আলোচনা করো। পথের দাবী উপন্যাসে অপূর্ব চরিত্রটি এক বিশেষ তাৎপর্য বহন করে উপন্যাসে উপস্থিত হয়েছে, আলোচনা করো। যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, পথের দাবী উপন্যাসের দুই নারী চরিত্র সুমিত্রা ও ভারতী, এই দুটি চরিত্র আলোচনা করো।
পথের দাবী উপন্যাসে দুটি চরিত্র, বিশেষ করে সুমিত্রা এবং ভারতী চরিত্রদ্বয়ের ভূমিকা আলোচনা করো। একক 3, গণদেবতা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে তিনটি প্রশ্ন দেবো, তিনটেই গুরুত্বপূর্ণ, তিনটের মধ্যে দুটো আসবেই। তারাশঙ্করের গণদেবতা উপন্যাসে নামকরণের সার্থকতা। তারাশঙ্করের গণদেবতা উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। চরিত্রের মধ্যে আসবে যেটা, গণদেবতা উপন্যাসে দুর্গার ভূমিকা ও তার চরিত্র আলোচনা করো। অর্থাৎ গণদেবতা উপন্যাস থেকে দুর্গার চরিত্র 2024 সালের জন্য অতি গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, উপন্যাসে শ্রীপাল একটা বিশিষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। গণদেবতা উপন্যাসে শ্রীপাল একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা রাজসিংহ উপন্যাস থেকে তিনটি প্রশ্ন দিলাম, দুটো আসবে। পথের দাবী উপন্যাস থেকে তিনটি প্রশ্ন দিয়েছি, দুটো অবশ্যই আসছে। 3 নম্বর একক থেকে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি, অবশ্যই আসবে। আর যদি না আসে, পরীক্ষার হল থেকে বের হয়ে প্রথম যে ফোনটা করবে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে দিয়ে আমাদেরকে জানিয়ে দেবে, অথবা ছাত্রছাত্রীদের বিমুখ করার জন্যে অবশ্যই কমেন্টস করে জানাবে যে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের যে এডুকেশান চ্যানেল যেভাবে আমাদেরকে উৎসাহিত করে, কিন্তু সেটা উৎসাহিত নয়, আমাদেরকে বিপথে পরিচালিত করে। এটা অবশ্যই আপনারা লিখবেন, আমাদেরকে জানাবেন, আমরা সেই দিনে আমরা এই চ্যানেল বন্ধ করে দেব। এবার আসবো আমরা একক 4। একক 4-এ আছে আমাদের পদ্মা নদীর মাঝি। এই উপন্যাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, এখানে আমাদের বিগত বছরের যে ধারাবাহিকতা দেখেছি, কিন্তু এই উপন্যাসের ক্ষেত্রে সেই ধারাবাহিকতা কিন্তু খুব বেশি প্রযোজ্য নয়। সুতরাং এখানে আমরা 5টি প্রশ্ন দেব, তার মধ্যে আমরা মার্ক করে দেবো কোন প্রশ্নগুলো তোমাদের করতে হবে। এই 5টা প্রশ্ন কিন্তু একটু দেখে যেতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা হলে সমস্যায় পড়তে হতে পারে। তবে আশা করছি আমরা যে তিনটে প্রশ্ন মার্ক করে দিচ্ছি সেই তিনটে প্রশ্নের মধ্যে অবশ্যই একটি প্রশ্ন আসবে এবং তুমি সুন্দরভাবে লিখতে পারবে। এবং যদি না কোনো প্রশ্নের উত্তর যদি তোমরা না পাও তাহলে আমাদের কাছে অবশ্যই জানাবে। এবং নিউ ব্যারাকপুর কলকাতা ওরিয়েন্টেড যে ছাত্রছাত্রীরা আছেন পঞ্চম সেমিস্টারের বাংলা অনার্সে, অবশ্যই সেই স্টাডি সেন্টারে এসে অবশ্যই তোমরা আমাদের কাছে আসতে পারো। আমরা চেষ্টা করব নতমস্তকে তোমার পাশে দাঁড়ানোর জন্য। এটাই আমাদের সংকল্প, এইটাই আমাদের উদ্দেশ্য, ছাত্ররা সামনের দিকে এগিয়ে চলুক, কারণ চলাই জীবন। আসি পদ্মা নদীর মাঝি। এক নম্বর যে প্রশ্নটা তোমাদের করে যেতে হবে, আঞ্চলিক উপন্যাস হিসাবে পদ্মা নদীর মাঝি কতটা সার্থক হয়েছে? আঞ্চলিক উপন্যাস হিসাবে পদ্মা নদীর মাঝি কতটা সার্থক হয়েছে আলোচনা করো। 2 নম্বর, উপন্যাসের কাহিনী, পটভূমি ও চরিত্র সৃষ্টি বিশ্লেষণ করে উপন্যাসটির অভিনবত্ব আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার বলছি, উপন্যাসের কাহিনী, পটভূমি ও চরিত্র সৃষ্টির বিশ্লেষণ করে উপন্যাসটির অভিনবত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন যেটি আসবে চরিত্র দিয়ে, চরিত্র প্রধান প্রশ্ন। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কুবের। পদ্মা নদীর মাঝির উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কুবের আলোচনা করো। যে প্রশ্ন দুটো একটু দেখে যেতে হবে কাইন্ডলি, কারণ এই উপন্যাসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। তাহলে কুবেরের পাশাপাশি তোমরা করে যাবে হোসেন মিয়া। আর এর পাশাপাশি যে প্রশ্নটা করবে, উপন্যাসী পদ্মা নদী মাঝির উপন্যাসে জেলেদের জীবন চিত্রণে ঔপন্যাসিক যে দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন তা আলোচনা করো। আবার বলছি, পদ্মা নদী মাঝির উপন্যাসে জেলেদের জীবন চিত্রণে যে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন উপন্যাসিক তা আলোচনা করো। এটাই ছিল আমাদের পঞ্চম সেমিস্টার বাংলা অনার্সের CC 11-এর সাজেশন। এবার তোমাদের লিখতে হবে চারটে উপন্যাস থেকে শর্ট প্রশ্ন 5 নম্বর করে, সেটা এইভাবে তোমরা লিখবে। আমি একটুখানি বলে দিচ্ছি, আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো তো অবশ্যই করবে, একটু দেখে যাবে চেক বলে। প্রত্যেকটা উপন্যাসের মূল বক্তব্যটা তোমরা পড়ে যাবে, কারণ তোমাদের যে প্রশ্নগুলো টিকায় আসবে এক দাগে যেটা আসবে রাজসিংহ উপন্যাস থেকে। সুতরাং তোমাদের যদি করে যাও সেখানে এক দাগে রাজসিংহ উপন্যাস থেকে লিখে আসলে কিছু নম্বর তোমরা পেতে পারো। দু দাগের যে প্রশ্নটা আসবে পথের দাবী উপন্যাস থেকে। তিন দাগে তোমাদের আসবে গণদেবতা উপন্যাস থেকে এবং চার দাগের অর্থাৎ ঘ দাগে আসবে তোমাদের পদ্মা নদীর মাঝির উপন্যাস থেকে। তোমরা যদি প্রত্যেকটা উপন্যাসের মূল বক্তব্যটা যদি তোমরা একটু বুঝে যাও, পড়ে যাও, তাহলে এখানে কিন্তু অবশ্যই লাইন তুলে প্রশ্ন করা হবে। সুতরাং এই অল্প সময়ের মধ্যে কোনো মতে সম্ভব নয় পূর্ণাঙ্গ উপন্যাস পড়ে পরীক্ষা হলে যাওয়া। এই কয়েকদিন আগে রেজাল্ট আউট হয়েছে, পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে গেছে, নির্ঘণ্টও বেজে গেছে, গতকাল নোটিফিকেশান পাবলিশড হয়ে গেছে। আর নোটিফিকেশান পাবলিশ হওয়ার সাথে সাথে আমরা সাজেশানটা প্রকাশ করে দিলাম। আর এই সাজেশান যদি তোমাদের কাজে লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, কারণ তোমার সাথে তোমার বন্ধুরা অনেকটা উপকৃত হবে আশা রাখি। তো আজকে আমরা এখানে রাখি, আগামী দিনে আমরা প্রকাশ করব CC 12 Bangla honours পঞ্চম সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। নমস্কার।